আচার বানাবো। সেদিন আমগুলা কেটে একটু শুকায় নিছিলাম, শুকানোর পরে এরকম কালো কালো হয়ে গেছে, শুটকা হয়ে গেছে, শুকাইছে, দুই তিন দিন শুকালাম। এখন এগুলা আচার কড়াইয়ের মধ্যে তেল বসায় দিছি, সরিষার তেল। তেল গরম হয়ে গেছে। এখন এই তেলের মধ্যে আমি এখানে সরিষা বাটা, রসুন, শুকনা মরিচ আর হচ্ছে শুকনা মরিচ, সরিষা আর হচ্ছে রসুন, এটা একসাথে ব্লেন্ডার করে নিছি। এটা এখন দিব, ভালো করে ভেজে নিতে হবে। এটার মধ্যে আস্ত রসুনও আছে, এগুলো থেতালো, মানে একটু ইয়ে করে নিচ্ছি, ছেঁচে নিচ্ছি পাটা পাতা দিয়ে। এটার মধ্যে এখন একটু হলুদের গুঁড়া দিয়ে দিব। এটার মধ্যে আমি মরিচের গুঁড়া দিব না, যেহেতু আমি ঝাল শুকনা মরিচ ব্লেন্ডার করে নিচ্ছি। ভালো করে জাল করে নিব। তারপর দিয়ে দিব চিনি। আমি যেহেতু ঝাল টক বানাবো, মিষ্টিটা কম দিব। ভালো করে এটাকে আমি কষাই নেব। আমগুলো দিয়ে দিচ্ছি, এটা ভালো করে নেড়ে নেব। এটা আমি শুধু কিচ্ছু দিইনি, লবণও দিইনি, এমনিতে আমি একটু রোদে দুই তিন দিন শুকায় নিছি। এখন দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। আমি ভালো করে কষায় নিব। এটার মধ্যে আস্ত রসুন ছিল, সরিষা ছিল, শুকনা মরিচ ছিল, শুকনা মরিচ ছিল, হ্যাঁ, তো সব কিছু একসাথে ব্লেন্ডার করে নিচ্ছে। এটাকে আমি ভালো করে রান্না করে নিব। আমি আচারটা ভালো করে জাল করে নিচ্ছি, হয়ে গেছে। এই যে, আর জাল দেওয়া লাগবে না, খুব সুন্দর হয়েছে। বেশি জাল করলে নরম হয়ে যাবে, আম আর খোসা আলাদা হয়ে যাবে। এই হচ্ছে আমার আমের আচার।